ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই হারুনুর রশিদ রিয়াদ থেকে একটি প্রশ্ন করেছেন। তিনি বলিতেছেন যে ওনাদের গ্রামে একটি তাবলিগ জামাত এসেছেন এবং ওই তাবলিগ জামাতের একজন ভাই তিনি একটি বয়ান করেছেন। ওই বয়ানে বলেছেন যে মক্কা এবং মদিনাতে যে এই দুটি কবরস্থান আছে, জান্নাতুল মোয়াল্লা এবং জান্নাতুল বাকি, এই দুই কবরস্থানে যদি কাউকে দাফন করা হয় তাহলে তার কবরে আযাব হয় না। উনি জানতে চেয়েছেন এই দুই কবরস্থানের নাম সম্পর্কে এবং ওনার এই বক্তার কথাটি কতটুক সহিহ তা উনি জানতে চেয়েছেন। তো প্রথমে আমি বলবো এই হারুনুর রশিদ ভাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই হারুন ভাইয়ের প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি বলতে চাই যে আমরা সম্মানিত ভাইরা, আমরা ইসলামের দাওয়াত দিব একমাত্র আল্লাহর দিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছে সেভাবে উনার তরিকাতে। এছাড়া অন্য কোনো পার্টি করে, কোনো পার্টির মাধ্যমে আমরা ইসলামের দাওয়াত দিব না। কেউ যদি বলে থাকে যে ভাই আপনি যদি কোনো পার্টি না করেন, কোনো পার্টির মাধ্যমে আপনি দাওয়াত না দেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না, আপনি যে কোনো একটা পার্টি আপনি নিতেই হবে। আমি ওকে প্রশ্ন করব যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কোন পার্টি করতেন? এই আমাদের সাহাবাগণ তারা কোন পার্টি করতেন? তাবেঈন, তাবে তাবেঈন তারা কোন পার্টি করতেন? ওদের দাওয়াতের সাথে আমাদের দাওয়াত কোনো তুলনা হয়? সুতরাং ওরা তো কোনো পার্টি করেনি, তা ওরা কিভাবে ওরা সফলতা অর্জন করেছেন? সুতরাং ভাইরা, আমরা ইসলামের দাওয়াত দিব একমাত্র আল্লাহর জন্য, এখলাসের সহিত, কোনো পার্টি নয়। এবং মনে রাখবেন, কেউ যদি কোনো পার্টির আন্ডারে সে দাওয়াত দেয়, তখন তার পার্টির জন্য এখলাস হয়ে থাকে, তখন ইসলামের জন্য এখলাস থাকে না। যদিও তার মেইন উদ্দেশ্য ইসলাম, কিন্তু তার পার্টিটা হলো তার মেইন।
আমাদের ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলতেছেন, লান ইউসলিহা আখিরা হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা, যে আমাদের এই উম্মতের যারা নাকি আখিরি জামানাতে যারা আসবে তাদের অবস্থা ভালো হবে না, তারা সফলতা অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের মতো কাজ না করে। মানে আমরা যদি আমাদের পূর্বপুরুষ যারা আছে তাদের মতো কাজ করি তখন আমরা সফলতা অর্জন করতে পারবো। কিন্তু আমরা নতুন করে পার্টি করে করে আমরা দাওয়াত দিব, আমাদের কিন্তু এটা ইসলামিক খেদমত ওরকম হবে না। আবার এই পার্টি যারা করে দেখা যায় যে মনে করে যে তার পার্টিটি একমাত্র ইসলাম ধর্মের কাজ করতেছে, অন্য পার্টিগুলো ইসলামের ওইসব কাজ করতেছে না। দেখা যায় যে আবার এক পার্টি আরেক পার্টির সাথে হিংসা করতেছে, শত্রুতামি করতেছে। সেজন্য ভাইরা আমার অনুরোধ থাকবে, আমরা একমাত্র ইসলামের দাওয়াত দিব, কোনো পার্টি ছাড়া, একমাত্র আল্লাহর রাস্তায় দাওয়াত দিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে, কোনো পার্টি ছাড়া। এটাতে আমরা ইনশাআল্লাহ সাকসেসফুল হব অবশ্যই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এই বক্তা যে বয়ান করেছে তার সেটা নিয়ে তা আমরা আরেকটি কথা বলবো যে আমরা যে কোনো সময় দাওয়াতের কাজ করব, মানে মানুষদেরকে মানে বয়ান করব, বক্তা হব, এর আগে নিজেই জানতে হবে। আপনি নিজে শিখেন, নিজে শিখবেন, তারপরে অন্যকে শিখাবেন। যদি নিজেই না শিখেন, মানে আপনি 3 দিন অথবা এক সপ্তাহ আপনি দাওয়াতের কাজ করেই, দাওয়াতের সাথে মানে দাওয়াতে যারা কাজ করে তাদের সাথে আপনি 3 দিন সময় লাগালেন অথবা এক সপ্তাহ সময় লাগালেন, এক সপ্তাহ সময় লাগিয়ে আপনি নিজেই বক্তা হয়ে গেলেন না, আপনি আগে নিজে শিখেন। শিখার পরে যখন আপনি শিখবেন তারপরে আপনি কথা বলেন, আলোচনা করেন, বয়ান করেন। যদি আপনি নিজে না শিখেন তাহলে যখন বয়ান করবেন, কথা বলবেন, তখন কথার মধ্যে অনেক ভুল কথা আপনি চলে আসবে। যেভাবে নাকি এই বক্তা অনেক বড় একটা ভুল কথা বলে ফেলেছে যে এই মদিনা এবং মক্কাতে যারা নাকি দাফন করা হবে তাদের কবর আযাব হবে না। এটা কিন্তু পুরো একটা ভুল বিভ্রান্ত কথা। প্রথমেই নাম, এই কবরস্থানের নাম হলো, মক্কার কবরস্থানের নাম হলো আল মালা, আর মদিনার কবরস্থানের নাম হলো আল বাকি। কিন্তু বাংলাদেশে বলে থাকে মক্কার কবরস্থানের নাম জান্নাতুল মোয়াল্লা, মদিনারটা বলে জান্নাতুল বাকি। কিন্তু যেইটি নাম রাখা হয়েছে আরবিতে, ওই নাম বলাটাই উত্তম। কিন্তু কেউ যদি একান্ত বলেই থাকে, এটা এত বড় সমস্যা নয়। সমস্যা হলো এই আকীদা রাখা যে এখানে কারোর যদি মানে আপনার দাফন করা হয় তাহলে সে বেহেশতি, এই আকীদাটা বিভ্রান্ত আকীদা। কারণ আমাদের ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এই ধর্মটি আপনি যে আমল করেছেন ওই আমলের আপনি সামারাত পাবেন, ওই আমলের আপনি যা আমল করেছেন সেই আমলেরই ফল পাবেন আপনি কিয়ামতে, ওই আমলের ফল পাবেন কবরে। কিন্তু আপনার বংশ খুব উচ্চ মর্যাদার বংশ, আপনি খুব ভালো জায়গায় থাকেন, মক্কাতে থাকেন, মদিনায় থাকেন, এইসব নিয়ে আপনার কোনো নাজাতের কোনো ফল নেই। একজন ব্যক্তি সে যদি রাসূলুল্লাহর বংশ হয়, সবচেয়ে উচ্চ মর্যাদার একজন ব্যক্তি, উচ্চ মর্যাদা বংশের লোক, কিন্তু সে অমুসলিম, তার কোনো দাম নেই। কিন্তু আরেকজন ব্যক্তি সে আফ্রিকার জঙ্গল থেকে যদি আসে, কিন্তু সে ইসলাম গ্রহণ করেছে, তার দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাবা থেকেও আরো উপরে। সুতরাং ভাইরা, মানে এই মালাতে মক্কার কবরস্থানে অনেক অমুসলিমদের কবর আছে। আবু তালেব যিনি রাসূলুল্লাহর চাচা, তিনি মানে আনিনি, ওনার কবর আছে এই মক্কার কবরস্থানে, এবং আরো অনেক অমুসলিমদের কবর রয়েছে। তাতে কি হয়েছে? ওরা কি জান্নাতি হয়ে গিয়েছে? এবং যারা নাকি মুসলিম, বর্তমানেও নামধারী মুসলিম, তাদের কবরও যদি দেওয়া হয় এখানে, তারা কোনোদিন নাজাত পাবে না, যদিও তাদের কবর এখানে দেওয়া হয়। কিন্তু আরেকজন মুসলিম, সে আল্লাহর আইন মানে চলে, আল্লাহর কথা শুনে, তার কবর যদি যে কোনো একটা পৃথিবীর জায়গাতে হয়, তার বেহেশত, তার কবর থাকবে জান্নাতের টুকরা। সে যদি তার কবর নাও দেওয়া হয়, দাফন না দেওয়া হয়, অর্থাৎ প্লেন অ্যাক্সিডেন্ট করলো, তার লাশ পাওয়াও যায় নাই, তাও তো সে যদি আমলদারি লোক থাকে, সে তো জান্নাতি। কারণ তার মৃত্যু হওয়ার সাথে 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 তার বারজাখ, হায়াতুল বারজাখ শুরু হয়ে গিয়েছে, সেখানে সে সুখে থাকবে। কিন্তু যে নাকি একজন নামধারী মুসলিম, সে যদিও মক্কাতে কবর দেওয়া হয়, মদিনাতে কবর দেওয়া হয়, তাতে কোনো সে উপকৃত পাবে না। কারণ আমাদের আমল, আমি কি আমল করেছিলাম, ওই আমল দিয়ে আমার সাথে মানে মুআমালা করা হবে। সুতরাং ভাইরা, আমরা মেন হলো আমি কি কাজ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কিছু কিছু ব্যক্তিকে তিনি বলেছে, তারা যদি মানে কিছু কিছু ব্যক্তি তারা যদি মৃত্যু করে কিছু কিছু অবস্থায়, এই অবস্থায় মৃত্যু করলে সে শহীদের মর্যাদা পাবে। মানে কিছু কিছু অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উল্লেখ করেছেন, এই অবস্থায় যদি মারা যায় সে শহীদের মর্যাদা পাবে। অনেকগুলো অবস্থা উল্লেখ করেছে, তার মধ্যে যেমন ধরেন কেউ যদি আগুনে পুড়ে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, কাউকে যদি জুলুম করে খুন করা হয়, এইসব ব্যক্তি আরও আছে। এইসব ব্যক্তির কথা রাসূল উল্লেখ করেছেন, তারা যদি এই অবস্থায় মারা যায়, তারা শহীদের মর্যাদা পাবে। কিন্তু একজন ব্যক্তি সে কোনোদিন নামাজ পড়তো না, আল্লাহর কোন আইন মানে চলতো না, এবং সে আগুনে পুড়ে মারা গেছে, তাকে কি আপনি শহীদ বলবেন? না, কখনো না। কিন্তু একজন ব্যক্তি সে আল্লাহর সব কথা মেনে চলতো, আগুনে পুড়ে মারা গিয়েছে, তখন তাকে শহীদের মর্যাদা দেওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আমরা মনে রাখবো ভাইরা, এটা সংক্ষেপে কিছু আলোচনা করলাম। শুধু আমি বলতে চাই, কেউ যদি মদিনাতে, মানে মদিনাতে নিয়ে একটি হাদিস আছে, যেহেতু আমরা মরার কথা আলোচনা চলতেছে, মদিনাতে নিয়ে একটি হাদিস আছে। এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ইসতাতাআ আন ইয়ামুত ফিল মাদিনাতি ফালয়ামুত বিহা ফাইন্নী আশফাউ লিমান ইয়ামুতু বিহা। হাদিসটি ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন, আবার সহিহ ইবনে হিব্বানে পাওয়া যায়। <clears throat> মানে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ মদিনাতে মৃত্যুবরণ করতে সক্ষম হলে সে যেন সেখানেই মৃত্যুবরণ করে, কারণ যে ব্যক্তি সেখানে মৃত্যুবরণ করবে আমি তার জন্য সুপারিশ করব। মানে মদিনাতে কেউ যদি ইন্তেকাল করে, মারা যায়, তার জন্য রাসূলুল্লাহ সুপারিশ করবে, এটা ঠিক আছে। কিন্তু আপনি মদিনাতে মারা যেতে হবে, মানে আপনি যদি অন্যখানে মারা যান এবং মদিনাতে আপনাকে দাফন করা হয় না, আপনি মদিনাতেই যদি মারা যান তখন আপনার জন্য রাসূল সুপারিশ করবে, কিন্তু আপনি নেককার লোক হতে হবে। কিন্তু আপনি এই হাদিসটি একটা মদিনার ফজিলত, যে মদিনাতে মারা গেলে কেউ যদি মারা যায় তার জন্য রাসূল সুপারিশ করবে, এটা বলা যেতে পারে। সেজন্য ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি দোয়া করতেন যে এভাবে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার যেন মৃত্যু করে মদিনাতে এবং যেন শহীদ হয়ে মারা যায়। তখন অনেক সাহাবা বলেছেন যে কিভাবে মদিনাতে তো ইসলামিক দেশ, কিভাবে শহীদ হবে? তো দেখা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দোয়া কবুল করেছে, উনি মদিনাতে মারা গিয়েছে এবং ওনাকে আবু লুলুল মাজুসি একজন অমুসলিম তাকে খুন করেছে, ওনাকে শহীদ করেছে। তো উনি শহীদও হয়েছেন এবং মদিনাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শহীদ বানিয়েছে। সুতরাং ভাইরা, মানে কেউ যদি মদিনাতে মারা যায় তার জন্য একটা ফজিলত আছে মদিনার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে। কিন্তু কবর নিয়ে কথা না, মানে কবর আপনাকে অন্যখানে মারা গেলেন, আপনাকে মদিনাতে কবর দিল, তাহলে কোনো লাভ নেই। কিন্তু মেন হলো কেউ যদি মদিনাতেই তার ইন্তেকাল হয় তার জন্য একটা ফজিলত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।